নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা, মুকুলিকার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব আপনাদের সাথে আমি যেভাবে তালের বড়া করি। তালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে সুন্দর করে তালগুলোকে মেখে নিয়েছি। তারপরে একটা ফুটো বাটির সাহায্যে ঘষে ঘষে এইভাবে তালের সব শাঁসগুলো বের করে নিয়েছি। একটা নারকেলকে ফাটিয়ে মিক্সারে কুড়িয়ে নিয়েছি। এই যে বাটিটা দেখছেন, এই বাটিটার দুই বাটি তালের শাঁসটা হয়েছে। তাই এক বাটি ময়দা, এক বাটি চিনি আর এক বাটি আমি দিয়েছিলাম সুজি, আর এখানে নারকেল দিয়েছিলাম এক বাটি। সেইটাকে একসাথে মেখে নিয়েছি। সাদা তেল গরম করে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, আজকের আমার তালের বড়া তৈরি। সত্যি কথা বলতে রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু এইভাবে যে আজকের দিনে আমি তালের বড়াটা বানাতে পারবো সেটা কখনো ভাবিনি। আজকে আমি ভীষণ খুশি যে আমি নিজে হাতে এটা বানাতে পেরেছি এবং খেতে পেরেছি। তোমাদের যাদের ভালো লাগলো অবশ্যই জানিও।